মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি,
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ান হাসান বলেছেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে পরিষ্কারভাবে জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এবং এই সময়সীমার একদিনও এদিক সেদিক হওয়ার সুযোগ নেই। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি প্রধান উপদেষ্টা একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলার কোনো সুযোগ হওয়া উচিত নয়। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়া রিজওয়ান হাসান বলেন, এখন কিছু কিছু গুরুত্ব দায়িত্ব আছে, সেগুলো পালনের সাথে তো মানুষের একটা সম্পর্ক থাকতে পারে। যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, এটা আপনারা ওনার প্রধান উপদেষ্টার কাছ থেকেই শুনবেন।
আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে।
চাপের প্রসঙ্গে রিজওয়ান হাসান বলেন, ধরুন প্রত্যাশা একটাই, চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় ওটাই একমাত্র চাপ, এর বাইরে আর কোনো চাপ নেই। ধরুন আপনি এখন এক জায়গা থেকে অন্য জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা যেতে পারবেন না, রাস্তা বন্ধ, কেন রাস্তা বন্ধ, এরকম অনেক সমস্যা আছে যেগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়।
জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ান হাসান বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি বড় দায়িত্ব পালনের সরকার চরম চ্যালেঞ্জের মুখে পড়েছে। তিনি বলেন, শুধুমাত্র নির্বাচন করার জন্যই আমরা দায়িত্ব নেইনি, যেহেতু আরও দুইটা গুরুত্ব দায়িত্ব রয়েছে, সেগুলো আমরা আদৌ পালন করতে পারছি কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে।
তিনি বলেন, কালকে আমাদের মিটিংয়ের পর দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি, কারণ দায়িত্ব নেওয়ার পর থেকে যাদের যত রকম দাবি আছে সবাই রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, যার ফলে পুরো ঢাকা শহর অচল হয়ে পড়ছে। তিনি আরও বলেন, এই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা এটাই ছিল আমাদের আলোচনার মূল বিষয়, কারণ আমাদের এই দায়িত্বটা জাতির দায়িত্ব, আর আমরা তো আগেই বলেছি যে আমরা ক্ষমতায় নেই, দায়িত্বে আছি। রিজওয়ানা হাসান জানান, দায়িত্ব পালন কেবল প্রত্যাশার বিষয় নয়, এর জন্য প্রয়োজন একটি এনাবলিং এনভায়রনমেন্ট। তিনি বলেন, প্রত্যাশা অনেক থাকতে পারে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে হলে আমাদের উপযুক্ত পরিবেশ দরকার।
জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো।
উপদেষ্টা আরও বলেন, আমরা চিন্তা করছি আমরা আসলে পারছি কিনা। বড় দায়িত্বগুলো পালন করতে গিয়ে যেসব প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে সেগুলো আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ পারব কিনা তা নিয়ে সকলেই মিলে ভাবছি। যদি মোকাবেলা করতে পারি তাহলে কিভাবে করব, আর না পারলে আমাদের করণীয় কী হবে, এই প্রশ্নগুলো উত্তর খুঁজছি।
তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি।